এটা কেজি আঠারোশো পঞ্চাশ। আর বড় আছে, এটা আমার চাঁদপুরের আর কাছে পদ্মার মাছ বড়। দেমো মাছ দেমো, হ্যাঁ ওটা দেড় কেজি এক কেজি ছয়শো। শোনেন দাম কমা রাখবো না কাকা, শোনেন হে কাকা।
মামুন ভাই কেমন আছেন?
জি ভাই ভালো আছি ভাই, ভাই সুস্থ আছে আল্লাহর মধ্যে ভাই।
শরীর স্বাস্থ্য কেমন আছে? আচ্ছা, মাছের কি অবস্থা? ইলিশ মাছের খবর কি?
ভাই মাছের দর একটু বাড়তি ভাই,
আবার কেন বাড়ছে ভাই?
নদীতে মাছ কম ভাই,
নদীতে বলে মাছ পড়তেছে, সবাই বলতেছে।
পড়তে আছে কই মাছ তো নদীতে হইতে আছে না, ওই সময় জালের ধরতো। আর সাগরে যখন মাছটা ঢুকবো তখন দাম কমবো।
সাগরের ইলিশ কি এখনো কারণ বাজার আসে নাই?
কারণ বাজার আছে অন, হেডি ছোট ছোট আছে অন, সাগর মাছ অন আছে, হ্যাঁ হেডি জাটকা সিস্টেম হেডি অন আছে, কিন্তু বড় মাছ আয় না সাগরে।
মানে ছোট ছোট গুলা, জাটকা জাটকা জাটকা, বড় মাছ এখনো আসে নাই।
হ্যাঁ না, যখন সিঙ্গেল ছাড়বো তখন মাছ।
আচ্ছা, কাস্টমারকে এই মাছটা কত টাকা বলে দিচ্ছেন?
এটা একদম বলে দিছি আঠারোশো বিশ টাকা কেজি পড়বো।
একদম আঠারোশো বিশ।
হ্যাঁ
কাস্টমারকে বলে দিচ্ছেন আঠারোশো বিশ।
একদম আঠারোশো বিশ,
এটা ওয়েট কতটুকু আছে ভাই?
এক কেজি একশো গ্রাম দেড়শো গ্রাম,
এক কেজি একশো দেড়শো গ্রাম। দেখি হয়েছে এক কেজি দেড়শো গ্রাম হয়েছে, এক কেজি একশো আশি গ্রাম।
এক কেজি একশো আশি গ্রাম,
একদম কত পারবেন আজকের বাজারে?
একদম আঠারোশো।
একদম আঠারোশো। এটা কোন জায়গার মাছটা
এটা অরিজিনাল ভাই চাঁদপুরের মাছ, এই যে
কিভাবে বললেন? এটা চাঁদপুরের মাছটা।
চাঁদপুরের মাছ, এই যে মাথা ছোট, গাড়া দেখছেন, গাড়া দেন মাছের, আর ডিম কম দেখছেন মাছে, দেন কিরকম মাছের ইয়া দেখছেন, ডিম নাই বলতেই চলে, অল্প অল্প আছে, শিকড় মতো ডিম আছে, শিকড়ের মতো
ডিম কি নাই? আচ্ছা আচ্ছা, তাহলে এগুলা এখানে কত পিস মাছ আছে?
মাছ আছে আমার কাছে, অনেক মাছই আছে,
অনেক মাছই আছে, ঠিক আছে।
অনেক মাছই আছে আমার কাছে।
আর এটার ওয়েট কতটুকু আছে?
এটা আছে দেড় কেজি, দেড় কেজি।
দেড় কেজি। দেড় কেজি কত চলছিল আজকের বাজারে ভাই?
এটা কেজি একদম একুশশো পঞ্চাশ, একদম একুশশো পঞ্চাশ।
একদম একুশশো পঞ্চাশ।
এটা চাঁদপুরের, চাঁদপুরের।
কি রে ভাই? হ্যাঁ,
আর কাছে পদ্মার, এটা আছে ভিতরে,
ওই পদ্মাটা দেখান, আমাদের পদ্মাটা। এটা ওয়েট কতটুকু? দেড় কেজি।
এটা এক কেজি চারশো,
দুই হাজার রাখা যায় না? দুই হাজার?
একদম একুশশো পঞ্চাশ, একদম একুশশো পঞ্চাশ।
একদম একুশশো পঞ্চাশ। আচ্ছা, পদ্মার মাছটা একটু দেখান।
আরেকটা মাছ আছে
হ্যাঁ দেখান, আমরা আজকে দেখবো, আজকে আজকে মাছ দেখবো দর্শক, খুবই ফ্রেশ মাছ। ওটা কি মাছের কারখানা? বাহ বাহ বাহ, অসাধারণ দেখার মতো মাছ।
মাছের কারখানা, এই যে মাছ। একজনে কালকে আমার বাবা এই পদ্মার মাছটা আপনার রাখেন না, আমি কি ভাই মাছ যদি অর্ডার দেন তা আমি রাখি ভাই।
হ্যাঁ,
এ মাছের দেন নমুনাটা দেন, এই যে মাছের নমুনা দেন, এটা হলো জীবনও বন্ধ না, জীবনও বন্ধ না, এটা লোক এটা জীবন দেখছেন মাছের ইয়ে দেখছেন, এটা এটা দেড় কেজি,
এটা পদ্মার অরিজিনাল। এটা এগুলোর ওয়েট কতটুকু আছে ভাই? পদ্মারটা দেড় কেজি।
দেড় কেজি তেইশশো পঞ্চাশ, তেইশশো পঞ্চাশ টাকা কেজি।
দাম কত আছে ভাই? তেইশশো পঞ্চাশ। তার মানে পদ্মার মাছের দাম সবসময় বেশি।
সবসময় দেড় কেজি মাছ তেইশশো পঞ্চাশ টাকা কেজি পড়বো।
দেড় কেজি পদ্মার ilish. এখানে কত পিসে মাছ আছে ভাই?
এখানে মাছ আছে আট পিস, আট পিস।
আট পিস আছে। যে যা চায় পরিমাণ মতো নিতে পারবে,
হ্যাঁ নিতে পারবো, সমস্যা নাই। চার পিস লাগবে আরে দুই পিস নিতে পারে, যাই যেমনি নিতে পারে, চার পিস নিতে পারে, সমস্যা নাই, বাসায় যাই দিয়ে আমু।
কোনো সমস্যা নাই। পদ্মার মাছটা একটু এইভাবে দেখান না ভাই, পদ্মার মাছটা এইভাবে এইভাবে এইভাবে।
এই যে
হ্যাঁ যাক, এটা পদ্মার মাছ না?
অরিজিনাল পদ্মার, এটা
পদ্মার একদম তেইশশো,
একদম তেইশশো টাকা রাখা যাইব লাস্ট, আর কম নাই ভাই, ওয়ান নিট চালানোর কারণে আপনার ইয়ের জন্য।
আর কম পারা যাবে না। আচ্ছা আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero seven nine five two four nine three nine eight. আমার নাম মামুন ভাই।
ধন্যবাদ ভাই, মাছ বিক্রি করেন। দর্শক আপনারা ভিডিও কোনোভাবে টানবেন না, আমরা ilish বিক্রেতা ভাইরা আছে এখানে, বাস্তবে দেখাবো এবং সরাসরি কিভাবে দামাদামি হয়ে ilish মাছ মানুষ কিনছে, বিক্রি হচ্ছে, এগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। বাচ্চু ভাই কেমন আছেন? বাচ্চু ভাই
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই,
শরীর স্বাস্থ্য কেমন আছে?
আল্লাহ খুব ভালো লাগছে।
আপনি তো কাস্টমার আসছে,
এডি এডি ছয় সাতশো গ্রাম হইব, এটি ভালো হইব না।
ভালো হইব না
না তোমার কই নেই। হ্যাঁ এক কেজি ওজন আর দিতে পারবে এটা তো না। এই যে এটা এক কেজি ওজনের আছে। এটি এটি হলো বাসি মাছ, এটি এই খায়া ডক পাবি না। দেখতে পেতে একটা ভিডিওটা বন্ধ করে বন্ধ। এটি বুঝো আঠারোশো পঞ্চাশ। কয়টা নিবেন? হ্যাঁ উনে যান, নিবেন কয়টা আপনি? কত দিবেন? এক কেজি একশো গ্রাম, দুইশো গ্রাম, তিনশো গ্রাম এমিল আছে বাবা, একশো আশি গ্রাম আছে। আরো বড় নিবেন? খালি আট নশো গ্রাম।
ভাই? কত বলে দিছিলেন মাছটা?
এটা আঠারোশো পঞ্চাশ টাকা বলে দিছিল, এক কেজি দুইশো গ্রাম।
কতটুকু কইছিল ওজন? এক কেজি দুইশো গ্রাম। কোন জায়গার এই মাছটা?
এটা বরিশাল,
বরিশাল। আসলে কি বরিশাল?
এটা এক নম্বর বরিশাল, ওটা এক নম্বর চাঁদপুর, এটা এক নম্বর চাঁদপুর।
এটা এক নম্বর চাঁদপুর, এটা এক নম্বর চাঁদপুর। আচ্ছা আমরা একটু দাম জানি যেহেতু, এটা একদম কত বলছিলেন?
এটা একদম আঠারোশো টাকা বলে দিচ্ছি,
একদম আঠারোশো, আর কম রাখা যাবে না।
এটা আর কম রাখা যাবে না,
একদম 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 একদম।
একদম।
কি কয়, এটা কোনো কথা কইলেন
এটা একদম আছে আজকের লোকিয়া, ওটা আজকের জন্য।
আজকের জন্য?
কালকে পঞ্চাশ টাকা বাড়তেও পারে কমতেও পারে, এটা কোনো গ্যারান্টি নেই। কালকে পঞ্চাশ টাকা বাড়তেও পারে কমতেও পারে। এই যে এটা অরিজিনাল চাঁদপুর পদ্মার মাছ, এটা হইলো অরিজিনাল চাঁদপুর পদ্মার মাছ।
অরিজিনাল চাঁদপুর, অরিজিনাল চাঁদপুর। দেখেন কাস্টমার আছে, দেখেন কাস্টমার কথা বল।
কাকা এটা নিবেন? কাকা দাম সামু দুই হাজার নেবেন, উনিশশো করে রাখুন বাবা।
কটা নিবেন বাবা? আপনি কত দিবেন বলেন? পনেরো সতেরোশো টাকা না বাবা, আঠারোশো পঞ্চাশ টাকা তো রাখতে পারবেন বাবা, আঠারোশো পঞ্চাশ। ফরিস না, ফরিস না,
বাচ্চু ভাই, এটা কত বলেছিলেন?
এটা করে দিয়েছিলাম আঠারোশো পঞ্চাশ।
এটা ওট কতটুকু বলছিলেন?
এটা এক কেজি একশো, দুইশো, তিনশো।
এটা চাঁদপুরেরটা, চাঁদপুর।
এটা অরিজিনাল চাঁদপুরের, এটা আঠারোশো টাকা বলে দিছি।
আর এটার দাম কত বলছিলেন? আঠারোশো টাকা। আচ্ছা, মাছ কি মাছ কি বিক্রি হলো নাকি ভাই?
হ্যাঁ
ওরে ভাই, এত বড় মাছ ভাই, কত বিক্রি হইলো? দেখ কত বড় মাছ। ডিম আছে না?
হ্যাঁ, এটা ডিম ডিম ভরপুর।
বাহ,
চলবো। হ্যাঁ কইছে, তাহলে বাপটা দিয়ে দে।
ও ভাই, এক কেজি নয়শো, দুই কেজি চার পয়েন্ট কম আছে। এই নয়শো গ্রাম দিব কি? নব্বই গ্রাম দিব। এ ভাই
যদি দেশ দেয়
নব্বই গ্রাম কত করে হয়ে যাবে?
এটা আমার কথা দিচ্ছি না, আমার
এ সবুজ, এটা দিয়ে দেই জাগুয়া লন। আরে মাঝে যে দুশো টাকা লোকসান, আবার কয় বরফ দেন, বরফ দেন।
বড় ইলিশ মাছটা লস লসে বিক্রি করে ফেলাইলো নাকি?
হ্যাঁ, এটা লসে বিক্রি করি, এটা লসে বিক্রি করি।
ইলিশ মাছটা কি লসে বিক্রি করলেন? দুই হাজার টাকা, দুই হাজার টাকা বিক্রি করলেন দুই কেজি ওজনের ইলিশ, অনেক লস গেল নাকি?
হ্যাঁ, অনেক লস গেছে।
আচ্ছা, এই ছোট মাছটা কত দিয়েছিলেন?
এটা বেশি বারোশো একদম, এটা একদম বারোশো।
একদম বারোশো। এটা কত? সাতশো গ্রাম,
না, এটা পাঁচশো গ্রাম, সাড়ে সাতশো গ্রাম।
বারোশো, পাঁচশো গ্রাম, সাড়ে পাঁচশো গ্রাম।
হ্যাঁ, না, এটা একদম, এটা কমবে, এটা একদম।
আর কি কম রাখা যায়? একদম। ওই ওই ওইটা আবার ওইদিক কইলে।
ও মামা, এটা একদম নেবেন আঠারোশো টাকা কেজি রাখবো মামা। এটা নেবেন একদম আঠারোশো পঞ্চাশ। এখন মাথাটা ঘুরছে, এখন বেচালাম, এখন মাথা ঘুরছে, এখন বেচালাম। আপনারা তো আপনি বাচ্চা নেবেন যতটা লাগে। সতেরোশো পঞ্চাশ টাকা গুলো পারুম না বাবা, এই দাম চাই না।
বাচ্চু ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one nine three zero nine five four two nine six এই নাম্বারে যোগাযোগ করলে আমি ঢাকা কারণ বাজার সোনার বাংলা আড়তের সামনে প্রত্যেক দিন মাছ বেশি, বারো মাস। তবে আমি খুদে দুই জায়গার মাছ বেশি, চাঁদপুর অথবা বরিশালে।